ইজ্জত ভাই, কি বলবেন তাড়াতাড়ি বলেন, বাড়িতে ফুফাতো ভাই হৃদয় আইছে।
লতা, সর্বনাশ হয়ে গেছে। সোহাগের কাকা জহির, ওনার দোকানে চুরি হয়েছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যৌথ ফ্যামিলি নাটকটির পঁচাশি নাম্বার পর্বটি আপলোড করা হয়েছে ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। তো ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলটিতে ছিয়াশি নাম্বার পর্বটি কবে আসতে চলেছে, এছাড়াও কী করলে আপনারা সবার আগে দেখতে পারবেন ছিয়াশি নাম্বার পর্বটি, তারই বিস্তারিত আপডেট জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওটিতে। তো আজকের এই ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলটিতে যৌথ ফ্যামিলি নাটকটিতে এক থেকে পঁচাশিটি পর্ব আপলোড করা হয়েছে একটানা। প্রথম সিজনে এতগুলো পর্ব আপলোড হওয়ার মানে হচ্ছে নাটকটি অনেক দর্শক জনপ্রিয় হয়েছে। তো আপনাদের কাছে ভালো লেগেছে বলে কিন্তু এতগুলো পর্ব একসাথে আপলোড করা হয়েছে। তো এর মাঝে আপনারা কে কে সবগুলো পর্ব দেখেছেন, একটি পর্ব মিস করেছেন না, তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এছাড়াও এই নাটকটি কে কোন জেলা থেকে দেখতেছেন তাও কমেন্ট করে জানাতে পারেন। দর্শক বন্ধুরা, যৌথ ফ্যামিলি নাটকটি থেকে অভিনয় করেছেন আপনাদের প্রিয় অভিনেতা আফরাফা খান Mumu, রয়েছেন ফারহান Even, আরও অনেকেই। তো সব মিলিয়ে নাটকটি কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো নাটকটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো যৌথ ফ্যামিলি নাটকটি ছিয়াশি নাম্বার পর্বটি কবে আসতে চলেছে? তো ছিয়াশি নাম্বার পর্বটি আপনারা দেখতে পারবেন সামনের শুক্রবার দিন দুপুর তিনটার সময়, মানে আঠারোই ডিসেম্বর সরি উনিশে ডিসেম্বর দুপুর তিনটার সময় শুধুমাত্র ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। তো সবার আগে এরকম নতুন নতুন ধারাবাহিক নাটকগুলোর আপডেট ভিডিও দেওয়া হয় আমাদের এই চ্যানেলটির মাধ্যমে। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।